বাগেরহাটের সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আবারও আন্দোলনে নেমেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। রবিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত জেলা নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করতে দেখা যায় তাদের। এর আগে টানা তিন দিন অবস্থান কর্মসূচি শেষে গত সপ্তাহের বৃহস্পতিবার তৃতীয় দফা অবস্থান কর্মসূচির ঘোষণা দেন সর্বদলীয় সম্মিলিত কমিটির কো চেয়ারম্যান এম এ সালাম। তিনি বলেন, রবিবার ও সোমবার দুই দিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত জেলার সব উপজেলা নির্বাচন অফিস সহ জেলা নির্বাচন অফিসের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করা হবে। এদিকে বাগেরহাটের চারটি আসন বহাল রাখতে সুপ্রিম কোর্টে দুটি রিট আবেদন দাখিল করা হয়েছে। সম্মিলিত কমিটির নেতারা জানান, রিটের শুনানি শেষে আদালত অবশ্যই বাগেরহাটের চারটি আসন বহাল রাখবেন এমন আশাবাদী তারা।
সর্বমহল এটাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.